হ্যালো ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এই দেখেন, অটোমেটিক কানেক্ট হয়ে যাবে লুডো কিং গেমের সাথে কন্ট্রোলার। আপনারা স্ক্রিনে লক্ষ্য রাখুন, আমার ডাইন পাশে রিমোট কন্ট্রোলার, বাম পাশে হইছে গেম, ঠিক আছে? লক্ষ্য রাখুন আপনারা। এই দেখেন, ক্লাসিক, টিম আপ, ঠিক আছে? আমি ক্লাসিকে সিলেক্ট করলাম, থ্রি প্লেয়ার। এই দেখেন, থ্রি প্লেয়ার, রিমোট কন্ট্রোলারে থ্রি প্লেয়ার লেখা উঠলো, ঠিক আছে? এই দেখেন, আপনারা চাইলে গুড মুড অন করেও খেলতে পারবেন, লক্ষ্য রাখুন। এই দেখেন, লক্ষ্য রাখুন, আপনারা গুড মুড টাচ করেই খেলতে পারবেন। এই দেখেন, ঠিক আছে? আমি সবুজ কালারটা সিলেক্ট করে দিলাম, আপনারা লক্ষ্য রাখুন, কন্ট্রোলারে ব্লু লেখা উঠলো। এই দেখেন, ব্লু লেখা উঠলো। এখন আমি রিমোট কন্ট্রোলারে যেটা টাচ করবো ওইটা উঠবে। এই দেখেন, সিক্সে টাচ করলাম, সিক্স উঠলো, আপনারা লক্ষ্য রাখুন। এখন ফাইভে টাচ করলাম, এই দেখেন ফাইভ উঠবে, ফাইভ। মানে আমি রিমোট কন্ট্রোলারে যেটা টাচ করবো ওইটাই উঠবে ভাই, ঠিক আছে? এখন দেখেন গুটির কালার চলে আসবে রিমোট কন্ট্রোলারে, রেড কালার। দেখেন লেখাটা আপনারা, রেড কালার, ঠিক আছে? লক্ষ্য রাখুন, সিক্স উঠলো রেড কালারে। আবার আমি একটা সিক্স তুলব রেড কালারে, সিক্স, ঠিক আছে? এখন আমি একটা টু তুলব, এই দেখেন টু, ঠিক আছে? মানে আমি যেটা রিমোট কন্ট্রোলারে টাচ করবো ভাই, ওইটাই উঠবে। আপনারা যারা যারা রিমোট কন্ট্রোলার নিতে চান, স্ক্রিনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা রিমোট কন্ট্রোলারটা নিতে পারবেন। এই দেখেন, উপরে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে রিমোট কন্ট্রোলারটা নিতে পারবেন। যারা যারা এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন।